বাংলাদেশের সর্বপ্রথম সংবাদপত্রের নাম হচ্ছে সমাচার দর্পণ, যা 1818 সালের 23শে মে প্রকাশিত হয়। সমাচার দর্পণ সংবাদপত্রটি ছিল বাংলা ভাষার সবচেয়ে প্রথম সংবাদপত্র, যা শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে প্রকাশিত হতো। সমাচার দর্পণ প্রকাশের মূল উদ্দেশ্য ছিল তৎকালীন ব্রিটিশ সরকারের কার্যক্রম এবং বিভিন্ন সামাজিক বিষয় সাধারণ জনগণের সামনে উপস্থাপন করা। সমাচার দর্পণ সংবাদপত্রে তৎকালীন সময় রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় বিষয়বস্তু নিয়ে আলোকপাত করা হতো। ঐতিহাসিকভাবে সমাচার দর্পণ সাংবাদিকতা এবং সংবাদপত্রের গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত ছিল। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।